আসসালামু আলাইকুম। QUANTUM SCIENCE SOLUTION-এর পক্ষ থেকে এবং আমার ফেসবুক পেজ থেকে সবাইকে স্বাগতম। আজকে HSC রসায়ন প্রথম পত্রের সম্পূর্ণ অংশের ক খ, অর্থাৎ তোমাদের যে চারটি অধ্যায় আছে 2025 ব্যাচ যারা, তাদের চারটি অধ্যায়ের ক খ যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সবগুলো তোমাদের সাজেশন আকারে দিয়ে দিব। এবং এখানে ট্রিপল স্টার চিহ্ন দেওয়া আছে যে প্রশ্নগুলো, সে প্রশ্নগুলো অবশ্যই অবশ্যই সবথেকে বেশি ইম্পর্টেন্ট, অর্থাৎ এই প্রশ্নগুলো পড়বে। অর্থাৎ যে প্রশ্নগুলো তোমাদের না পড়লে পরীক্ষায় কমন পাওয়ার সম্ভাবনা খুবই কম। তো কথা না বাড়িয়ে আমরা সাজেশনগুলো একটু দেখব। দেখো, এখানে গুণগত রসায়নের যে 100% কমন উপযোগী প্রশ্নগুলো স্টার চিহ্ন করা আছে, সবগুলো এগুলো তোমরা পড়ে নিবা, কারণ পরীক্ষা আর বেশি দেরি নাই। তো আগে থেকে তোমরা যদি পড়ে রাখো তাহলে তোমাদের প্রিপারেশনটা হবে কমপ্লিট। অর্থাৎ ক খ আমাদের খুবই অনীহার মাধ্যমে পড়ে যায়, আমরা শুধু গ ঘ গ ঘ করে পড়ি। এখানে দেখা যায় যে আমরা ক খতে মার্ক কম পেয়ে যাই। আর ক খ যদি ভালো না হয় একটা স্টুডেন্টের ভালো রেজাল্ট করা সম্ভব নয়, কারণ টিচাররা মনে করে ক খ যদি তার ভালো হয় তাহলে অবশ্যই সে কী পড়বে, সে বই পড়েছে, কারণ বই পড়ার বিকল্প নেই, অর্থাৎ বই পড়লে আমরা ক খটা ভালো করে পারি। তো এটা ছিল প্রথম। তো এবার হচ্ছে মৌলের পর্যাবৃত্ত রাসায়নিক বন্ধন, অর্থাৎ এই বন্ধন অংশ থেকে যে প্রশ্নগুলো তোমাদের আসবে সেগুলো এখানে ট্রিপল স্টার চিহ্ন দেওয়া আছে, অর্থাৎ এই প্রশ্নগুলো একাধিকবার বোর্ড প্রশ্ন বোর্ডে আসা। তো হ্যালিফোনা না করে অবশ্যই পড়বে, পরীক্ষায় ভালো ফলাফল করতেই হবে, কারণ আমাদের রেজাল্টের উপর নির্ভর করবে পরবর্তী আমাদের জীবনের পথ চলা, কারণ এখানেই আমাদের ভবিষ্যৎ তৈরি হবে। অর্থাৎ ইন্টারমিডিয়েট যদি ভালো করে পড়া যায় তাহলে আমরা যে কোনো একটা পাবলিক ইউনিভার্সিটিতে সিট পাবো, আর যদি ইন্টারমিডিয়েট খারাপ হয়ে যায় তাহলে আমাদের পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পাওয়া খুব টাফ হয়ে যাবে। তাহলে রাসায়নিক পরিবর্তন চ্যাপ্টারে যে অধ্যায়গুলো আমাদের গুরুত্বপূর্ণ, চ্যাপ্টারের প্রশ্নগুলো যে গুরুত্বপূর্ণ, সেই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমাদের স্টার মার্ক চিহ্ন করা আছে, অবশ্যই তোমরা স্টার মার্ক চিহ্নগুলো পড়ে নিবা। কিছু অতিরিক্ত প্রশ্ন এখানে দেওয়া আছে, এই অতিরিক্ত প্রশ্নগুলো তোমরা পড়বা। এরপরে আমি তোমাদের সিকিউ সাজেশন দিয়ে দিব। গুণগত রসায়নের এখানে ক খ বিভাগ দেওয়া আছে, দেখো। তো আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করবা এবং তোমরা তোমাদের বন্ধুদেরকে দেখার সুযোগ করবা। তারপর দেখো এখানে কর্মমুখী রসায়নের গ খগুলোও দেওয়া আছে, তোমাদের কী কী গ খ আসবে।